আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। মুক্তিযুদ্ধে অংশ না নিয়েও মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতির অভিযোগ। এরপরে জানাব ডক্টর ইউনূসকে ধন্যবাদ জ্ঞাপন মুক্তিযোদ্ধা পরিবারের। সংবাদ শেষে থাকবে কোটালীপাড়ায় বীর মুক্তিযোদ্ধার পরিবারের উপর সন্ত্রাসী হামলা, ঘরবাড়ি ভাঙচুর লুটপাট করেছে সন্ত্রাসীরা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পঞ্চগড়ের দেবীগঞ্জে সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডারের বিরুদ্ধে ভুয়া মুক্তিযোদ্ধা বানানো ও মুক্তিযুদ্ধে অংশ না নিয়েও মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পাওয়ার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার ১৯ সেপ্টেম্বর বিকাল ৫:৩০টায় পৌর শহরের বিজয়চত্বর এলাকায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই অভিযোগ তুলেন যুদ্ধকালীন কোম্পানি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা এ.কে ভূঁইয়া। সংবাদ সম্মেলনে চিহ্নিত ভুয়া মুক্তিযোদ্ধাদের ভাতা বাতিল সহ আইনি পদক্ষেপ নেওয়ার দাবি জানান সংবাদ সম্মেলনে উপস্থিত উপজেলার বীর মুক্তিযোদ্ধাবৃন্দের একাংশ। সংবাদ সম্মেলনে দেবীগঞ্জ উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার ও যুদ্ধকালীন কোম্পানি কমান্ডার এ.কে ভূঁইয়া মূল বক্তব্য উপস্থাপনা করেন। বীর মুক্তিযোদ্ধা এ.কে ভূঁইয়া বলেন, ১৯৭৬ সালে দেবীগঞ্জে মুক্তিযোদ্ধা ছিল মাত্র ৭ জন। তখন আমরা পুরো থানাতে মুক্তিযোদ্ধা খুঁজে পাইনি। এরপর আমি মুক্তিযোদ্ধা সংসদের কার্যক্রম থেকে সরে গিয়েছি। পরে অনিল চন্দ্র ৩০ বছরে এককভাবে স্বদেশ চন্দ্র রায়কে সাথে নিয়ে মুক্তিযোদ্ধা সংসদ পরিচালনা করেন। তখন আমরা দেখতে পেলাম ৩ জনকে শহীদ মুক্তিযোদ্ধা ও ২ জনকে পঙ্গু মুক্তিযোদ্ধা হিসেবে তালিকাভুক্ত করা হয়। এই ৫ জন মুক্তিযুদ্ধের সময় যুদ্ধে অংশগ্রহণ করে নাই। আমি ৩ জন শহীদ মুক্তিযোদ্ধার বিরুদ্ধে অভিযোগ করলে তৎকালীন মন্ত্রী তাদের ভাতা বাতিল করে বিষয়টি তদন্তের নির্দেশ দেয়। স্বদেশ চন্দ্র রায় তার দলবল নিয়ে অর্থের বিনিময়ে পুনরায় ৩ জনকে তালিকাভুক্ত করে। তাদের মধ্যে অক্ষয় চন্দ্র রায় নামের একজন ১৯৭৪ সালে নিজ বাড়িতে অসুস্থ হয়ে মারা যান। তিনি আরও বলেন, দেবীগঞ্জ উপজেলায় বর্তমানে ১০৩ জন তালিকাভুক্ত মুক্তিযোদ্ধা রয়েছে। তার মধ্যে মুক্তিযোদ্ধার ভাতা পাচ্ছেন ১৪১ জন মুক্তিযোদ্ধা। বাকি ৩৮ জন মুক্তিযোদ্ধা ২০০৫ সালেও তারা গেজেটভুক্ত হতে পারেনি। এই ৩৮ জন ভুয়া মুক্তিযোদ্ধা অর্থের বিনিময়ে অনলাইনে নাম অন্তর্ভুক্ত করেছে, কিন্তু ভুয়া হওয়ার কারণে তারা আজ পর্যন্ত গেজেটভুক্ত হতে পারেনি। ভুয়া হয়েও তারা সরকারি ভাতা, বোনাস নিচ্ছেন এবং সরকারি সব সুযোগ সুবিধা নিচ্ছেন এবং ছেলে মেয়েদের সরকারি চাকুরি নিয়ে দিচ্ছেন। কোম্পানি কমান্ডার ভূঁইয়া আরও বলেন, স্বদেশচন্দ্র রায় আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে এবং মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার থাকাকালে মুক্তিযোদ্ধাদেরকে ১০ লক্ষ টাকা করে ঋণ নিয়ে দিয়েছেন। তাদের কাছ থেকে ৫০,০০০ টাকা করে নিয়েছেন। ভুয়া মুক্তিযোদ্ধাদের কাছ থেকেও তিনি অর্থ হাতিয়ে নিয়েছেন। মুক্তিযোদ্ধা সংসদের দায়িত্ব থাকাকালে এবং দায়িত্বে না থেকেও তিনি লক্ষ লক্ষ টাকা কামিয়েছেন। আমি বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, দেবীগঞ্জের ভুয়া মুক্তিযোদ্ধাদের ভাতা বাতিল করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক।
muktijoddha পরিবার ও bangladesh স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের ৮ দফা দাবি সদয় বিবেচনার জন্য বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ প্রদান করায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জ্ঞাপন করে সংবাদ সম্মেলন করেছে সংগঠনটি। বৃহস্পতিবার ১৯ সেপ্টেম্বর বিকেলে রাজধানীর তেজগাঁওয়ে বিজয় সরণি টাওয়ারে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় শহীদ মুক্তিযোদ্ধার সন্তান ও bangladesh স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের চেয়ারম্যান আব্দুর রহিম ৮ দফা দাবি দ্রুত বাস্তবায়নের জন্য যথাযথ কর্তৃপক্ষের প্রতি জোরালো আহ্বান জানান। সংবাদ সম্মেলনে জানানো হয়, গত ১১ সেপ্টেম্বর পরিচালক ৫ প্রতিকল্প AKM Fazlur Rahman স্বাক্ষরিত পত্র সংখ্যা ০৩০০০০০০০৭২2700১2402 চিঠিতে muktijoddha পরিবার ও bangladesh স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের পক্ষে ৮ দফা দাবি সদয় বিবেচনার জন্য বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ প্রদান করা হয়। এর আগে দ্বাদশ সংসদ নির্বাচনে অংশগ্রহণকারী কল্যাণ পার্টির চেয়ারম্যান সৈয়দ মুহাম্মদ ইব্রাহিম ও সাবেক বিএনপি নেতা শাহজাহান ওমরসহ বিগত আওয়ামী লীগ সরকারের দোসরদের গ্রেপ্তার করে বিচার এবং ঘুষখোর, দুর্নীতিবাজ, অর্থপাচারকারী, লুটপাটকারী ও সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণসহ ৮ দফা দাবি জানিয়ে গত ২২ আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের কাছে স্মারকলিপি প্রদান করে muktijoddha পরিবার ও bangladesh স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন গণঅধিকার পরিষদের একাংশের সদস্য সচিব ফারুক হাসান, অ্যাডভোকেট নুরতাজ আরা ঐশী, আলহাজ ফজলুল হক, হাফেজ শহীদুল্লাহ, মোছাম্মদ আম্বিয়া, নূরজাহান বেগম, রাজিয়া সুলতানা প্রমুখ নেতারা। ৮ দফা দাবিসমূহ হল: ১. স্বৈরাচারী শেখ হাসিনার জুলুমের শিকার ক্ষতিগ্রস্ত ব্যক্তি ও প্রতিষ্ঠানের থানাভিত্তিক তালিকা করে শীর্ষ ১০টি ঘটনা ৪৫ দিনের মধ্যে সমাধান করা এবং অন্যদের বিষয়টিও দ্রুত সমাধান করা। ২. ভাসানটেক বস্তি পুনর্বাসন প্রকল্প ও কলমিলতা বাজারের ক্ষতিপূরণ বিষয়ে শহীদ muktijoddha পরিবারের দীর্ঘদিনের ঝুলিয়ে রাখা দাবির বিষয়টির উপর পদক্ষেপ নিয়ে দ্রুত সমাধান করা। ৩. সরকারি টাকা ছাড়াই সাধারণ বস্তিবাসী ও নিম্নবিত্ত মানুষের জীবনমান উন্নয়নের জন্য এনএসপিডিএল গৃহীত ভাসানটেক পুনর্বাসন প্রকল্পসহ অনুরূপ ১০০টি প্রকল্প জরুরি ভিত্তিতে চালু করা। ৪. ছাত্রজনতার আন্দোলনে শহীদদের তালিকা করে জাতীয় বীরের মর্যাদা দিয়ে প্রতিটি পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া এবং আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসন করা। ৫. দ্বাদশ সংসদ নির্বাচনে অংশগ্রহণকারী bangladesh কল্যাণ পার্টির চেয়ারম্যান মেজর জেনারেল সৈয়দ মুহাম্মদ ইব্রাহিম এবং সাবেক বিএনপি নেতা ব্যারিস্টার শাহজাহান ওমরসহ স্বৈরাচারী সরকারের দোসরদের গ্রেপ্তার করে বিচার করা। ৬. ঘুষখোর, দুর্নীতিবাজ, অর্থপাচারকারী, লুটপাটকারী ও সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা। ৭. স্বতন্ত্র প্রার্থীদের নির্বাচনের পূর্বে ১% ভোটারদের সমর্থন নেওয়ার যে বিধান রয়েছে তা বাতিল করা। ৮. শেখ হাসিনার নির্যাতনের বিষয়গুলো জাতীয়ভাবে প্রচার করা।
গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় এক বীর মুক্তিযোদ্ধার পরিবারের উপর হামলা চালিয়ে ঘরবাড়ি ভাঙচুর ও লুটপাট করেছে সন্ত্রাসীরা। এ ঘটনায় অরুণ বৈদ্য বাদী হয়ে পিরারবাড়ি গ্রামের ভজন বাড়িসহ ১০ জনকে আসামি করে বিজ্ঞ আমলি আদালত কোটালীপাড়া থানা গোপালগঞ্জ ACR ৫৯৯ একটি মামলা দায়ের করেছেন। বাদী অরুণ বৈদ্য মাদারীপুর জেলার ডাসার উপজেলার নবগ্রামের ১৯৭১ সালে মহান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী বীর মুক্তিযোদ্ধা গুণধর বৈদ্যের যাহার লাল মুক্তিবার্তা নং ১১০০২০৩৫৬ ও বেসামরিক গেজেট নং ৯৮৬ তার ছেলে ও বর্তমান গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলার পিরারবাড়ি গ্রামের বাসিন্দা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে উপজেলার সাদুল্লাপুর ইউনিয়নের পিরারবাড়ি গ্রামে। মামলার বিবরণ থেকে জানা গেছে, উপজেলার পিরারবাড়ি গ্রামের ব্যবসায়ী অরুণ বৈদ্য ১৭ নং রামশীল পিরারবাড়ি মৌজার BR ১৯০ ৬৫৩ ১৮৮ খতিয়ানের BRS ১৩৪ ১২৮ ২০২ ২০৩ ২০৪ দাগের মোট ৩৬ শতাংশ জমি পূর্বাংশ দিয়ে গত ২৩/১২/২০২০ সালে পিরারবাড়ি গ্রামের ভদ্রকান্ত বারুইর ছেলে তারাপদ বারুইর নিকট থেকে কোটালীপাড়া SR অফিসের মাধ্যমে ৬৯৮৫ নং সাব কবলা দলিল মূলে ক্রয় করে সেখানে বালু ভরাট করিয়া ঘর উত্তোলন করে ফলজ এবং বনজ গাছ রোপণ করে দীর্ঘদিন ধরে পুকুরে মাছ চাষ করে আসছেন। এর মধ্যে গত ৩১ আগস্ট প্রথমে সন্ত্রাসীরা বাদী অরুণ বৈদ্যকে ভূমি থেকে বেদখল করার উদ্দেশ্যে বাধা প্রদান করেন এবং ভূমির সীমান প্রাচীর তুলে ফেলেন। এ ঘটনায় অরুণ বৈদ্য সন্ত্রাসীদের বিরুদ্ধে বিজ্ঞ কোটালীপাড়া আমলি আদালত গোপালগঞ্জ ACR ৫৫৯ একটি মামলা দায়ের করলে সন্ত্রাসীরা ক্ষিপ্ত হয়ে প্রতিশোধ নেওয়ার জন্য হুমকি প্রদান করে। এদিকে ওই ঘটনার পর থেকে অরুণ বৈদ্য তার পুকুরের মাছ দেখভাল করার জন্য পুকুর পাড়ের ঘরে পরিবার নিয়ে রাত্রি যাপন করিতে থাকেন। ঘটনার দিন রাতে আসামি ভজন বারুইর নেতৃত্বে ১০-১২ জনের একদল সন্ত্রাসী অরুণ বৈদ্যের বাড়ি দখল করার উদ্দেশ্য দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তাদের উপর হামলা চালিয়ে তাদের স্বামী স্ত্রী দুজনকে আহত করে। এ সময় তাদের ডাকচিৎকারে পার্শ্ববর্তী লোকজন দৌড়ে এলে সন্ত্রাসীরা ঘরবাড়ি ভাঙচুর করে আসবাবপত্র লুটপাট করে নিয়ে ঘটনাস্থল ত্যাগ করার সময় ৩.৫ লক্ষ টাকা মূল্যের ৩৫০টি বনজ ও ৫০,০০০ টাকা মূল্যের ৫০টি ফলজ গাছসহ কমপক্ষে ৫.৫ লক্ষ টাকার মালামাল লুট করে নিয়ে ট্রলারে করে পালিয়ে যায়। অরুণ বৈদ্য বলেন, জমি ক্রয় করার পর থেকে সন্ত্রাসীরা আমাকে জমি থেকে বেদখল করার জন্য হুমকি দিয়ে আসছে এবং তারা জোরপূর্বক আমার বাড়িঘর দখল করার চেষ্টা করে আমাদের উপর হামলা চালিয়ে আহত করে এবং আমার বাড়িঘর ভাঙচুর করে সবকিছু লুটপাট করে নিয়ে যায় এবং তারা যাবার সময় আমার ৪০০ পিচ ফলজ এবং বনজ গাছ কেটে নিয়ে যায়। আমি সন্ত্রাসীদের ভয়ে নিরাপত্তাহীনতায় ভুগছি এবং ইতিমধ্যে জীবনের নিরাপত্তা চেয়ে মাদারীপুরের বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে ২৩ নং একটি মামলা করেছি। অরুণ বৈদ্য আরও বলেন, আমি এখানে একা হওয়ায় ভজন বারুই স্থানীয় প্রভাব খাটিয়ে তার লোকজন নিয়ে আমাদের উপর অত্যাচার করে আসছে। আমি একজন বীর মুক্তিযোদ্ধার ছেলে হিসেবে সরকারের কাছে এই সন্ত্রাসীদের সঠিক বিচার দাবি করছি। খবর ইনকিলাব।